আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
ক্যারিয়ার জুড়েই নানা বিতর্কের সঙ্গে জড়িয়েছেন ক্রিকেটার নাসির হোসেন। দুই হাজার একুশ সালে Abu Dhabi T ten league খেলতে গিয়ে আইফোন উপহার পাওয়ার তথ্য গোপন করায় তাকে সব ধরনের ক্রিকেট থেকে ছয় মাসের স্থগিত নিষেধাজ্ঞা সহ দুই বছরের জন্য নিষিদ্ধ করেছিলেন আইসিসি। নাসিরের বিরুদ্ধে আইসিসির দুর্নীতি বিরোধী তিনটি ধারায় অভিযোগ আনা হয়। এসব অভিযোগের মূল কারণ হচ্ছে আইসিসির দুর্নীতি বিরোধী নিয়ম ভঙ্গ করে উপহার হিসেবে বেশি দামি আইফোন টুয়েলভ গ্রহণ করা। এই উপহারটি গ্রহণ করে তিনি তিনটি নিয়ম ভঙ্গ করেছেন বলে জানিয়েছেন আইসিসি। এরই মধ্যে দুই চার তিন ধারায় আছে নাসির সাতশো পঞ্চাশ ইউএস ডলার উপহারের রসিদ নিয়োগপ্রাপ্ত দুর্নীতি বিরোধী কর্মকর্তাকে দেখাতে ব্যর্থ হয়েছেন। উপহারটি একটি আইফোন টুয়েলভ বলে আইসিসির বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। দুই চার চার ধারা অনুযায়ী আইফোন টুয়েলভ নেওয়ার মাধ্যমে দুর্নীতির প্রস্তাব বা আমন্ত্রণের বিস্তারিত তথ্য দুর্নীতি বিরোধী কর্মকর্তাকে প্রদান করতে ব্যর্থ হয়েছেন তিনি। এছাড়া আইসিসির দুর্নীতি বিরোধী দুই চার ছয় ধারাও ভেঙেছেন নাসির। এই অভিযোগে বলা হয়েছে, সম্ভাব্য দুর্নীতির তদন্তে কোনো ধরনের গ্রহণযোগ্য কারণ ছাড়াই তিনি সহায়তা করতে অস্বীকৃতি জানিয়েছেন বা ব্যর্থ হয়েছেন, আর সেই কারণেই এই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন আইসিসি। বত্রিশ বছর বয়সী অলরাউন্ডার নাসির হোসেন বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত একশো পনেরোটি ম্যাচ খেলেছেন। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে পাওয়া সে নিষেধাজ্ঞা শেষ হবে আগামী মাসে। নাসিরের আবেদনের পরিপ্রেক্ষিতে তার ছয় মাসের স্থগিত নিষেধাজ্ঞা যেন কার্যকর না হয় এজন্য আইসিসিতেও কথা বলেছেন বিসিবি। সব ঠিক থাকলে সাত এপ্রিল তার নিষেধাজ্ঞা শেষ হবে, আর তাহলে চলমান ঢাকা প্রিমিয়ার লিগেও দেখা যেতে পারে নাসিরকে। ক্রিকেটে ফিরতে এরই মধ্যে অনুশীলনও শুরু করেছেন এই অলরাউন্ডার। প্রিমিয়ার লিগে নিজের ঠিকানা খুঁজে পাওয়ার প্রাথমিক আলাপও শুরু হয়েছে। আগামী বিশ এপ্রিল থেকে শুরু হবে বাংলাদেশ জিম্বাবুয়ের টেস্ট সিরিজ। জাতীয় দলের ক্রিকেটারদের তখন ঢুকে যেতে হবে আন্তর্জাতিক ক্রিকেটের আবহে। এই সময় বিকল্প হিসাবে নাসিরকে দলে নেওয়ার কথা ভাবছে বর্তমান চ্যাম্পিয়ন আবাহনী লিমিটেড। এ বিষয়ে জানতে চাইলে ক্লাবটির কোচ হান্নান সরকার বলেন, আগে তার নিষেধাজ্ঞা শেষ হোক, আমার সঙ্গে প্রাথমিক আলাপ হয়েছে, কোচ ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে বাকি সিদ্ধান্ত নেব। বাংলাদেশের হয়ে উনিশটি টেস্ট, পঁয়ষট্টি ওয়ানডে ও একত্রিশটি টি টোয়েন্টি খেলা নাসির সর্বশেষ জাতীয় দলের হয়ে খেলেছেন দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে। এরপর ঘরোয়া লিগে পারফর্ম করলেও বিশৃঙ্খলার জন্য বেশি খবরের শিরোনাম হয়েছেন নাসির। এর মধ্যে বিয়ে নিয়েও বেশ আলোচনায় এসেছিলেন তিনি, তবে মাঠের ক্রিকেটে ভালোই করেছিলেন। দুই হাজার তেইশ সালের বিপিএলে ঢাকা ডমিনেটর্সের হয়ে বারো ম্যাচ খেলে পঁয়তাল্লিশ পয়েন্ট পঁচাত্তর গড়ে তিনশো ছেষট্টি রান করার পাশাপাশি বল হাতে চোদ্দ পয়েন্ট ছয় গড়ে নিয়েছিলেন ষোলোটি উইকেট। ক্রিকেট থেকে দেড় বছরের নির্বাসন কাটিয়ে এখন মাঠে ফেরার অপেক্ষায় এক সময় বাংলাদেশ দলের খেলা এই ক্রিকেটার। অপেক্ষাটা শেষ হতে পারে আগামী মাসে ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর হয়ে খেলে।